ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ. যারা ঈদ যাত্রা ভ্রমণ করবেন, ঈদের ছুটিতে ঈদের ছুটিতে সবাই গ্রামের বাড়ি যাবেন, সবাই সাবধান অবলম্বন করবেন। অথচ ঘরের ঘরের থেকে যখন আপনি বের হবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম করে বের হবেন, আল্লাহর নামে তাওয়াক্কুল করে বের হবেন। বের হওয়ার আগে ঘরে থেকে আপনার গ্যাসের চুলা বন্ধ করেছেন কিনা একটু খেয়াল করবেন। অথচ পানির পানির যেই লাইনগুলো, ট্যাপগুলো বন্ধ করেছেন কিনা সেটা একটু খেয়াল করবেন। ঘরের ফ্যান বাতি বন্ধ করেছেন কিনা সেটা একটু খেয়াল করবেন। ফ্রিজ যদি চালু থাকে ফ্রিজটা বন্ধ করার জন্য উদ্যোগ নেবেন। সবকিছু খেয়াল করিয়া আপনার টাকা পয়সা, ব্যাগ, স্বর্ণগণ্য যেখানে যা আছে সবকিছু আপনি ব্যাগের ভিতরে লইছেন কিনা সেটা একটু খেয়াল করবেন। চারশো উনিশ পৃষ্ঠায় বলা হয়েছে, আপনারা যারা ঈদ যাত্রী ঈদের সময় গ্রামে ঘুরতে যাবেন, পরিবার নিয়ে সবাই ঈদ করার আনন্দ উপভোগ করবেন। সবাইকে বলা হয়েছে আপনারা ঈদের সময় বাড়ি যাবেন, তারা লঞ্চে যাবেন, কেউ ট্রাকে যাবেন, কেউ গাড়িতে যাবেন, কেউ ট্রেনে যাবেন। তবে আপনারা যাওয়ার জন্য সবাই সাবধান অবলম্বন করবেন। বর্তমানে যে অবস্থা, এতে দালাল চক্র হাত বেশি লাগে, অথচ আমরা দালাল চক্র থেকে সাবধান অবলম্বন করবেন। সবাই কাউন্টার থেকে টিকিট কাইটা তারপর সুন্দরভাবে গ্রামে যায়া ঈদ করবেন। অথচ দেখুন, আপনাদেরকে আর একটা আমি সাবধান করে দিচ্ছি, যদি লঞ্চে দেখেন অতিরিক্ত যাত্রী বোঝাই, তাহলে সেই লঞ্চে উঠবেন না। প্রয়োজনে আপনারা পরের লঞ্চে যাইবেন। আপনার সময়ের চাইতে জীবনের দাম অনেক বেশি। আবার দেখবেন যদি কোনো বাসের ভিতরে অনেক লোকজন হয়, সেই বাসে আপনারা উঠবেন না। পরের বাসে আপনারা সুন্দরভাবে কাউন্টারে টিকিট কেটে তারপর স্বাচ্ছন্দ্যভাবে গ্রামে যাবেন। আর কেউ ওই ট্রাকে এদিক ওদিক সাবধান অবলম্বন করে যাবেন। আপনার জীবনের চাইতে টাইমের দাম বেশি না। দুই টাকা বাঁচাইতে যাইয়া আপনার জীবনটাকে নষ্ট করে দিবেন, তা আমরাও চাই না, আপনিও চান না। তো সাবধানে থাকবেন। তবে যারা ট্রেন ভ্রমণ করবেন, সুন্দরভাবে কাউন্টারে টিকিট কেটে তারপর আপনার ট্রেনে আপনি ভ্রমণ করবেন। চারশো উনিশ পৃষ্ঠায় বলা হয়েছে, যদি কাউন্টারে কোনো দালাল চক্র আপনার কাছ থেকে অতিরিক্ত মুনাফা নেওয়ার জন্য আপনাকে বলে, তাহলে আপনারা সবাই প্রতিবাদ গড়ে তুলুন। যদি আপনারা প্রতিবাদ করতে না করেন তাহলে আইনগত সাহায্য নেন। তারপর আপনারা কাউকে সুযোগ দিবেন না। সুন্দর মতো সুন্দর মতো সুন্দর পরিবেশে টিকিট কেটে তারপর আপনারা গ্রামের ভ্রমণত হন। এবং আমরা জানি পবিত্র ঈদের সময় সবাই আত্মীয় স্বজন, পাড়াপড়শি, মামা মামি, মামা ভাইগনা, বউ, মা বাপ, পাড়াপড়শি সবাইকে নিয়ে ঈদ করার একটা মজা থাকে। এই মজা থেকে যেন আমরা বিচ্ছিন্ন না হই, আমরা যেন সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে ইনশাল্লাহ আমরা যাতে পরিবার নিয়ে গ্রামে যাইয়া ঈদ করতে পারি, সেজন্য আল্লাহর কাছে সবসময় সাহা সহযোগিতা সুস্থতা কামনা করবেন। এবং আমি সব সর্বশেষ একটা কথা বলে রাখি, সবাই যখন ঈদ ভ্রমণ করতে যাবেন তখন আমরা সবাই যেন সবকিছু সাবধান অবলম্বন করে তারপরে আমরা একটু সময় বাঁচে তারপর যাতে আমরা গ্রামে যাইয়া সবাই সাথে ঈদ ভাগাভাগি করতে পারি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।